বড় হয়ে যেন সন্তান অবহেলিত না হয়, ছোটবেলায় শেখান এই ৫টি ব্যবহার। আপনি আজ তাকে সন্তান বলে কোলে নিয়ে ঘুরছেন, একদিন সে হাঁটবে এই পৃথিবীর রাজপথে একা। যদি আপনি আজ তাকে শেখান ভদ্রতা, শ্রদ্ধা আর সহানুভূতি, তবে সে হবে একজন এমন মানুষ যাকে কেউ অবহেলা করতে পারবে না। কিন্তু যদি আপনি ভাবেন এত ছোট, এসব এখন শেখাবো না, তাহলে একদিন আপনার সেই সন্তান হয়তো সমাজেই থাকবে অবহেলিত। এই ভিডিওটা আজকেই দেখুন আর শিখে নিন ৫টি গুরুত্বপূর্ণ ব্যবহার, যা ছোটবেলায় শেখালে সন্তান বড় হয়ে হবে সম্মানিত, ভালোবাসার পাত্র। শুধু পড়াশোনা নয়, আসল শিক্ষা মানুষের মতো মানুষ হওয়া। প্রথম ব্যবহার, শ্রদ্ধাবোধ। যে সন্তান শ্রদ্ধা করতে জানে সেও সম্মান পায়। ছোটবেলা থেকে শেখান, তুমি বড় হলেও কারো প্রতি অসম্মান দেখানো চলবে না। শিক্ষক, অভিভাবক, পরিচিত, অপরিচিত সকলের সঙ্গে ভদ্র ব্যবহার শেখাতে হবে। সকালবেলা বড়দের সালাম বা প্রণাম করা, কারো নাম ধরে ডাকা নয়, দাদু, কাকু, আপ্পা। সম্মানের শব্দ ব্যবহার, কারো কথা বলার সময় চোখে চোখ রেখে মনোযোগ দিয়ে শোনা। শ্রদ্ধা শুধু শব্দ নয়, এটি হলো ভিত। এই ভিত না থাকলে সন্তান বড় হয়ে শুধু নিজের দম্ভ দেখাবে এবং সমাজ তাকে দূরে সরিয়ে দেবে। দ্বিতীয় ব্যবহার, সহানুভূতি, অন্যের কষ্ট বুঝতে শেখা। আপনার সন্তান যদি অন্যের কান্না বুঝতে শেখে, তবে একদিন কেউ তার কান্নাকে অবহেলা করবে না। অন্য বাচ্চা পড়ে গেলে ছুটে যাওয়া, পোষা প্রাণীর যত্ন নেওয়া, বাড়ির কাজের মানুষকে ধন্যবাদ বলা, এসব ছোট ছোট কাজ শেখান। বলুন, যদি তুমি কারোর জন্য কিছু করো তা কখনোই ছোট নয়। এই ব্যবহারটা শেখালে সন্তান অহংকারী নয়, সহানুভূতিশীল মানুষ হবে, যা আশেপাশে সবাই থাকতে চায়। তৃতীয় ব্যবহার, ধৈর্য ও সংযম, রাগ নয়, নিয়ন্ত্রণ শেখান। আজকাল বাচ্চারা একটু কিছু হলে চিৎকার করে, জিনিস ছুড়ে। এই বদ অভ্যেসগুলো ধীরে ধীরে তাকে অসহ্য বানিয়ে তোলে। শেখান, তুমি যখন রেগে যাও তখন 10 গুণ গুনো, চুপ করে ভাবো কি বললে সম্পর্ক ভালো থাকবে। খেলায় হারলে কান্না নয়, হ্যান্ডশেক করে ওয়েল প্লেড বলা। কিছু না পেলে জেদ না করা, ভাই বোনের সাথে তর্কে ধৈর্য রাখা। এই গুণটা শেখালে সন্তান ভবিষ্যতে হবে একজন স্থির মানুষ, যে জীবনে যে কোনো পরিস্থিতি সামলাতে পারে মাথা ঠান্ডা রেখে। চতুর্থ ব্যবহার, সত্য বলার সাহস। যে মিথ্যে বলে তাকে সবাই এড়িয়ে চলে। ছোটবেলা থেকে বোঝান, সত্যি বললে হয়তো একটু শাস্তি পাবে, কিন্তু তুমি সাহসী হয়ে উঠবে। মিথ্যা বললে সে একদিন সমাজের উপর থেকেও বিশ্বাস হারাবে। ভাঙা জিনিস লুকানো নয়, নিজে গিয়ে বলা। স্কুলে খারাপ রেজাল্ট লুকানো নয়, স্বীকার করা। অন্যের ভুল নিজের ঘাড়ে না নেওয়া।
শেখান, সত্যবাদী মানুষ কখনো একা থাকে না, কারণ তার উপর সবাই ভরসা করে। পঞ্চম ব্যবহার, কৃতজ্ঞতা প্রকাশ। Thank you বলা শেখান প্রতিদিন। আপনার সন্তান যদি ছোট কাজের জন্য কৃতজ্ঞতা জানায়, তবে বড় হয়ে সে হবে একজন আত্মসচেতন ও পছন্দের মানুষ। খাবার বানানোর পর মাকে thanks you মা বলা, খেলনা দিলে ধন্যবাদ বলা, স্কুলে টিফিন শেয়ার করলে বন্ধুকে কৃতজ্ঞতা জানানো। সন্তানকে বলুন যে কৃতজ্ঞ তার জীবনে সুখ আসে বারবার, আর যে সব কিছু ধরে নেয় অধিকার সে একা থাকে। বন্ধুরা, বাচ্চারা যে গাছ, তার গোড়ায় যদি আজ ভালো জল, আলো আর স্নেহ দাও, তাহলে সে বড় হয়ে দিবে ছায়া, ফল আর সম্মান। এ পাঁচটি ব্যবহার: শ্রদ্ধাবোধ, সহানুভূতি, ধৈর্য, সত্যবাদিতা, কৃতজ্ঞতা। শুধু শেখালেই হবে না, আপনাকেও এই ব্যবহারগুলো তার সামনে দেখাতে হবে, কারণ বাচ্চারা শেখে চোখ দেখে, মুখের কথা নয়। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে, নিজের সন্তান, ভাই বোন বা প্রিয়জনের জন্য শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।